কারণ এখন একটু ভালো নাকবার লইছি, ঠিক না?
পাংখা আনো, কামাই দিছে,
হ্যাঁ, বুঝি না।
কামাই দিছে পাংখা আনো।
না গামলে দোষ হবো।
আচ্ছা,
দাদা মরার সময় কইছিল খাইটা খাইস, খাইটা খাইস। দাদার অনুসরণ করি। দাদা আবার হাফেজা ছিল তো, জাতিগত মুয়াজ্জিন আমার বংশে, বুঝছেন না? একবারে মুয়াজ্জিন হইতে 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 জেন তেন আজানের সনদ পাইছি, এই সনদ পাইছে সাহাবী হযরত বেলাল থেকে।
আজান লাগে।
আরে ভাই বেজাল লাগাবেন হইছেন আপনি, কয় আজান দেওয়ান লাগবো, দিমু ইনশা ইনশা। তাইলে আল্লাহকে ডাকবো আমরা মন গড়া ভাবে না আল্লাহর হুকুম মোতাবেক? তাইলে কি হবে ইবাদত? কি হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইবাদত দেখেন কারে বলে। বাবাজি প্লিজ কেউ কারো দিকে তাকাবেন না, রসিকতার ছলে অনেক কথা আমি বলে ফেলেছি, মনে কেউ কোনো কষ্ট নিবেন না। কাউকে আঘাত দেওয়ার জন্য বলি নাই, বুঝানোর জন্য বাজান কথাটা বলিস। আরে বন্ধু, ইবাদত দেখেন কাকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমার হুকুম মতে আপনি তরিকা মতে যারা ইবাদত করবে তারা জান্নাত পাবে। এ বন্ধু দেখেন জান্নাত কেমন পাওয়া যায়। আজকে আমার অভাব যায় না, আজকে আমার চেহারা নূর আসে না, আজকে আমি আল্লাহর দরবারে হাত তুললে চোখের পানি পড়ে না, আজ আমি দান করলে মনের মধ্যে তৃপ্তি আসে না, আজ আমি মক্কা মদিনায় উমরা এবং হজে গেলে বাজান আত্মতৃপ্ত পাই না, আত্মতৃপ্তি পাই না বাজান, পিস অফ মাইন্ড, আত্মপ্রশান্তি লাভ হয় না। বন্ধু বুঝতে হবে, ইবাদত করার পরে যদি মনে শান্তি না অনুভব হয়, মন যদি ভালো না লাগে, বুঝতে হবে রে বন্ধু এই ইবাদত মনে আল্লাহর হুকুম মোতাবেক হয় নাই, নবীর তরিকা মোতাবেক হয় নাই। বাজান রে, ইবাদতের মধ্যে বলেন তো দেখি মায়ের খেদমত আছে না নাই? চিল্লা বলেন আছে না নাই? এ যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে, আমার বন্ধুগণ, তারা উচ্চ আওয়াজে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমার বন্ধুগণ কালামে হাকিমের মাধ্যমে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওবাজান, মুকাদ্দামার আয়াত যদি শুরুর আয়াত মনে থাকে, সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, জিজ্ঞাসা করেছিলাম ইবাদত করি কার, সাহায্য চাই কার? আয়াতখানা জানা থাকলে পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মাশাআল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আরে বাবাজি, ওগো পর্দার অন্তরের মা বোনেরা, পর্দা নিশীন মা বোনেরা, বাড়ি ঘরে বিছানায় শোয়া অবস্থায় বাবারা ভাইরা, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমার বন্ধুগণ একটু পরে মারাও যেতে পারি, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় আছে, কার জন্য জানি জংলার বাসরি হয়ে গেছি, কার জন্য জানি গো কবরের মাটি বায়না হয়ে গেছি। বাজান, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, অতএব এই দুনিয়ায় বসবাস করা অবস্থায় সময়কে কাজে লাগাইতে হবে, ওরে সময়কে নষ্ট করা যাবে না। আল্লাহ বলেন, মুমিনরা তোমরা আমার নামের জিকির করো। এখন আপনারা একটা উত্তর দিবেন, এই মিজাননগরের বাপ ভাইরা বা যেখান থেকে আসছেন কাছে দূরের শ্রোতা বাবারা, আপনারা একটু বলেন তো দেখি, এই যে আল্লাহর নামের জিকির করতে হবে, এইটা কি মন গড়া ভাবে নাকি আল্লাহর হুকুম নবীর তরিকা মতে? হ্যাঁ, আল্লাহ বইলে দিছে তোমরা আমাকে ডাকলে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। কোরআনে আছে না? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, পড়েন ওয়ালিল্লাহিল আসমাউল। এতগুলো মানুষ আপনারা জবান দিচ্ছেন না, বলেন না, জবানটা খোলেন না বাবা। ওয়ালিল্লাহিল আসমাউল, মাশাআল্লাহ। এই যে যদি আপনি নিয়ত সহি করে বলেন, আপনার বংশের ময় মুরব্বী কবরে সওয়াব পাবে। এই নেক কাজের উসিলায় আপনার বংশের মুরব্বীদের কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। ওয়ালিল্লাহিল আসমাউল, বলেন না, ওয়ালিল্লাহিল আসমাউল, আবার ওয়ালিল্লাহিল আসমাউল হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, পড়েন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা। বলেন আসমাউল, বলেন আসমাউল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ
আল্লাহ বল বান্দে,
আল্লাহ আল্লাহ বল। জবান খোলেন, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ
আল্লাহ বল বান্দে,
আল্লাহ আল্লাহ বল। আল্লাহর দিদার পেতে হলে, মাওলার দর্শন নিতে হলে, মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ
আল্লাহ বল বান্দে,
আল্লাহ আল্লাহ বল। আল্লাহর দর্শন নিতে হলে, আল্লাহর দিদার পেতে হলে, মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ বল জোরে, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ
আল্লাহ আল্লাহ বল।
নারায়ে তাকবীর। আমার দিল বলতেছে আজকের মাহফিলের দোয়া কবুল হয়ে যাবে।